বাবা খুশির বিষয়, একজন মাদ্রাসার শিক্ষক যদি জোয়ান একজন শিক্ষক যদি হাজিরাও দেয়, তাহলে আপনার সাতশো টাকা হাজিরা হইলেও মাসে একুশ হাজার টাকা সে কামাই করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু খবর লইয়া দেখেন একজন মাদ্রাসার একজন হুজুর শরীরে শক্তি থাকার পরেও, কাজ করার ক্ষমতা থাকার পরেও, ব্যবসা করার ক্ষমতা থাকার পরেও নিজের মা বাবা ছাড়িয়া, ভাই বোন ছাড়িয়া, স্ত্রী সন্তান ছাড়িয়া আপনার এই মাদ্রাসার মধ্যে পড়ে থাকে। আপনাদের ছেলে মেয়েদের কলিজার টুকরা ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতের রাস্তা তুলিয়া দেওয়ার জন্যে সরকারের এক টাকাও না খায়া পক্ষান্তর L P school, high school, college, ইউনিভার্সিটিতে আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করায়া ফাক্কা বেনামাজি বানায়া আপনাদের ছেলে মেয়েদেরকে জাহান্নামের রাস্তায় উঠাইয়া দেয়। সরকারের এক টাকাও না খায়া, না লক্ষ লক্ষ টাকা খায়া, কন্যা কেয়া কন্যা কেয়া লক্ষ লক্ষ টাকা খায়া আপনাদের ছেলে মেয়েদেরকে এলপি স্কুলের থেকে বেনামাজি বানায় হাই স্কুলে, হাই স্কুল থেকে বেনামাজি বানায় কলেজে, কলেজ থেকে বেনামাজি বানায় আপনার ইউনিভার্সিটিতে দিয়া শেষ পর্যন্ত এই ছেলে মেয়ে বাড়িতে কয় হইজ আল্লাহ, আল্লাহ আবার কে? জান্নাত জাহান্নাম এটা কিছুই নাই, এটা সব মিছা। আনসিন is nothing, যেটা দেখি না বিশ্বাস করি না। ও বাবা, দুনিয়া যে আমরা মরে যাব কান্দের মধ্যে তুলিয়া নিজের বাবাকে কবরের মধ্যে থুইয়া আসছি। আমার ভাইয়ারা, আজকে আমি মুসাফির কেন্দ্র করি কেন্দাগুড়ি আঞ্চলিক নদুয়ার উদ্যোগে প্রতি মাসে একটা দিন তফসির হয়। এই তফসিরের মধ্যে আপনাদের মতো একজন মুরব্বী, বড় বেমারি মুরব্বী, তবে যেদিন তফসির হয় সেদিন কোনোদিন মিস করে না। গলার মধ্যে ক্যান্সার, কথা বলতে পারে না, গলার মধ্যে দিয়ে আপনার এই তফসিরটা শুনে একদিন ওনার বড় বেমার, গুয়াহাটির মধ্যে চিকিৎসা করার জন্য যাবে, বলেন আজকে যাব না, আজকে লখিমপুর থেকে হুজুর আসি কোরআন তফসির করবে, আমি আর লাগে মরে যাব, তারপরও আমি কোরআন আমি ছাড়বো না। এই মানুষটা আজকে মারা গেছে, এত ভালোবাসতো আমাকে, এই নগণ্য গোলাম কি এত ভালোবাসতো, এত ভালোবাসতো। আর যখনই আমি আয়াম কথা শুনতো তখন বড় খুশি হইতো আমার বাবার, আমার ভাইয়ারা। আনফরচুনেটলি আজকে সকালে একটা ফোন যায় যে হুজুর আপনাকে বহুত ভালোবাসতো একজন মুরব্বী, আজকে চিরজীবন আপনার তফসিরের বড় আশিক ছিল, আজকে উনি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, পৌনে দুইটায় জানাজা। আমি বললাম আলহামদুলিল্লাহ, আমি নগাঁওয়ের মধ্যে আছি, আমি ওনার জানাজার জানাজার মধ্যে যাব। আমার বাবার, আমার ভাইয়ারা, জানাজার মধ্যে গিয়া দেখলাম ওনার গলাত ক্যান্সার হয়েছে, কেমো দিলে দাড়িগুলা চলে যাবে। বলে আমি লাগে এই ক্যান্সারে মারা যাইব, এই রাসূলের এই সুন্নতগুলো আমি নিয়ে কবরে যাইতে চাই, আমি কেমো দিব না, লাগে আমি এইভাবেই মারা যাইব।
বলেন সুবহানাল্লাহ। কালকে আজকে মারা গেছে, কালকে উনি মানে গলাটা লড়াইতে পারে না, তারপরেও এই হাতের মধ্যে মিসওয়াকটা লইয়া এইভাবে লড়ায়। আমার বাবার আমার ভাইয়েরা, ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য দায়িত্ব হলো গার্জিয়ানের। সেই দায়িত্ব পালন না করলে কিয়ামতের দিন এই ছেলে মেয়ে তার মা বাপরে নিয়ে জাহান্নামে যাবে। আল্লাহ সূরা আহজাব ভার্স নাম্বার sixty seven sixty eight এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মা বাবার যে বড় ভয়ঙ্কর বিষয় হবে সেই বিষয়টা তুলে ধরেছেন। কিয়ামতের ময়দানে যখন ছেলে মেয়ে দেখবে জাহান্নাম তার সামনে, জাহান্নাম তার সামনে, ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, জাহান্নাম যখন সামনে দেখবে তখন দেখার পরে সে আল্লাহর সামনে গিয়ে কমপ্লেন করবে, রব্বুল আলামিন দুনিয়াত মারে মানছি, বাবারে মানছি, গার্জিয়ান রে মানছি, নেতারে মানছি, বড়দেরকে মানছি, তারা আমাদেরকে তোমার জান্নাতের রাস্তা না দেখায়া আমাদেরকে জাহান্নামের রাস্তায় ঠেলে দিয়েছে। ফাদাল্লুনা সাবিলা, আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তার থেকে ধ্বংস করে জীবন বরবাদ করে দিয়েছে রব্বুল আলামিন। আজকে জাহান্নামে যাওয়ার জন্য আমার মা দায়ী, আমার বাবা দায়ী, আমার গার্জিয়ান দায়ী, আমার সমাজ দায়ী, আমার দেশ দায়ী। আল্লাহ তারা সেই ব্যবস্থা করে নাই। যখন মার কুলে দিয়েছিলা একটা গুনাও তো আমার শরীরে ছিল না, তারপরে মা বাবা আমাদেরকে গুনাহগার বানাইলো, সব সার্টিফিকেট আমার হাতে দিল, জান্নাতে যাওয়ার সার্টিফিকেটটা আমার হাতে আমার বাবা দিল না। লাখ লাখ টাকা খরচ করে কত ডিগ্রি লইলো, কিন্তু যেই কোরআন শিখলে বেশি টাকা খরচ হইতো না, তারপরেও কোরআনটা নিজেও শিখলো না। যে যে আলিম ওলামারা কোরআন শিক্ষা করতে বা শিক্ষা দিতে পারে তাদের কাছেও পাঠাইলো না। আল্লাহ এই জন্য আজকে আমি চিরস্থায়ী আগুনের মধ্যে গিয়ে জ্বলবো, আমার চিরস্থায়ী জীবন ধ্বংস, আমি গোটা জীবন আমি ব্যয় করে দিয়েছি রব্বুল আলামিন। এর জন্য শুধু আমি দায়ী নই, আমার মা বাবা বড় দায়ী। কারণ আমি যখন কিচ্ছু করতে পারতাম না, মা বাবাই সব কিছু শিখাই দিতে, এইভাবে হাঁটতে হয়, এইভাবে খাইতে হয়, এইভাবে পড়তে হয়, এইভাবে চলতে হয়, এইভাবে কামাই করতে হয়, সব কিছু শিখাইতে পারছে। এইভাবে জাহান্নাম থেকে বাঁচতে হয়, এই কথাটা কেন শিক্ষা আমার মা বাবা দিল না? আল্লাহ এই মারে ধরো, এই বাবারে ধরো, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, আল্লাহ মা বাপরে ডাবল আযাব দেও, ওয়ালানহুম লানান কাবীরা। আল্লাহ আজকে আমার মা বাবারে তোমার মনের মতো অভিশাপ তুমি আল্লাহ দেও।
আমার বাবার আমার ভাইয়ারা, লন্ডন এক ডক্টর এক এক এই হসপিটালে চাকরি করে। উনি যখন খবর পাইছে ভারতের ঘটনা, সঠিক ঘটনা, কোনো মিথ্যা কাহিনী নয়, খবর পায়া বাবার জানাজার নামাজ পড়ার জন্য ফ্লাইটে ছেলে আসছে। ছেলে আসার পরে বাবার চেহারাটা দেখিয়া কান্দে না, কোনো রিয়াকশন নাই, কোনো কিছুই নাই, চোখ থেকে এক ফোঁটা পানিও পড়ে না। কাফন দাফন করা হলো, ঘর থেকে চারজনে কান্দ করে যখন বাহির করে, তারপরও ছেলে এক ফোঁটা পানি ফালায় না। যখন জানাজার মধ্যে খাড়া হয়ে গেল, খাড়া হয়ে যাওয়ার পরে জানাজার নামাজ যখন ইমাম সাহেব পড়ানোর জন্য সামনে গেছে, তখন এই ছেলে চিৎকার মারিয়া কান্দা আরম্ভ করে দিছে। ইমাম সাহেব বলে, ও ডাক্তার সাহেব, আপনারা নাটক বন্ধ করেন, দেখছি আপনার বাবার দিকে আপনার কত মহাব্বত। লন্ডন থেকে আসিয়া বাবার লাশটা দেখিয়া এক ফোঁটা পানিও তো তোমার চোখ থেকে পড়লো না, এক ফোঁটা চোখের পানি পড়লো না। যেই ঘরে তুমি তোমাকে তোমার বাবা আদর করতো, বড় করেছে যেই বাবা, সেই বাবা জন্মের মতো ঘর থেকে বাহির হইয়া কবরস্থানের দিকে যাইতেছে, তারপরও তোমার কোনো রিয়াকশন নাই। এখন তুমি কান্দিয়া তুমি তোমার বাপের দুঃখ বুঝাইতেছ, নাটক বন্ধ করো। ডাক্তার সাহেব সামনে গেলেন, গিয়া সবাইকে বললেন দুইটা মিনিট আমার সময় দিন। ইমাম সাহেব যেই আমার আমার উপরে যেই অভিযোগ আনছে, অভিযোগের উত্তরটা আমার দেওয়ার পরে আপনারা জানাজার নামাজটা পড়াবেন। ইমাম সাহেব দুই মিনিট সময় দেন। তখন এই ডাক্তার ছেলে মানুষ ইমাম সাহেবকে বলতেছে, হুজুর আমি যে কানতেছি, আমার বাবা মারা গেছে এই জন্য আমি কান্দি না, আমি এই জন্যই কানতেছি। হুজুর যখন আমি বাবারা দেখলাম তখন আমার কানলে বাবার কোনো লাভ হবে এটা আমি মনে করি নাই, এই জন্য কান্দি নাই। ঘর থেকে বাহির করতেছে, এই সময় কানলে আমার বাবাকে আল্লাহ মাফ করবে এইটা আমি জানি যে এই অবস্থায় আল্লাহ মাফ করবে না, এই জন্য বেকার হিসাবে আমি কান্দি নাই। এখন যে আমি জানাজার নামাজ পড়ার জন্য আসছি, এইটা হলো বাবার জন্য দোয়া, এটা হলো বাবার জন্য শেষ সম্মান, এটা হলো বাবার জন্য শেষ বিদায়। এই বাবা আমাকে এত বড় বড় ডিগ্রি আমার হাসিল করাইলো, আজকে আমি স্বনামধন্য ডক্টর, লন্ডনে আমি ডক্টর ডক্টরগিরি করি। আমার বাবা এখন যে আমি জানাজার নামাজে দাঁড়াইছি, জানাজার নামাজ কিভাবে পড়তে হয়, যেই বাবা আমাকে এত কিছু শিক্ষা দিছে, শেষমেশ বাবার জানাজাটা পড়িয়া বাবার জন্য একটু দোয়া করব, এই শিক্ষাটা আমার বাবা আমার কেন দেয় নাই? এখন আমি আমার বাবার জন্য জানাজার নামাজটা কিভাবে পড়ব, আমি তো ক খ গ ঘ তো জানি না, আলিফ বা তাসাও তো আমি এই ব্যাপারে জানি না। এখন আমাকে আমার এমন মনে হইতেছে যেই বাবা আমাকে এত কিছু দিল, মরার সময় আমি আর বাবারে জানাজার নামাজটাও পড়ি আমি শেষ বিদায় দিতে পারলাম না, এই জন্য আমার বুকে দুঃখ। হুজুর, বাবা এত কিছু দিল, কিন্তু আমি বাবারে কিছুই তো দিতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? আমার বাবার আমার ভাইয়ারা, এত শিক্ষা তুমি দেও, যেই মেয়েরা এই মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে, আমার মারে আমি দেখি, আমার মামাদেরকেও দেখি, আমার খালাদেরকেও দেখি, কিন্তু আমার মাকে দেখি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মামা নানার জন্য কান্দে, নানির জন্য কান্দে। একটা সুপারি গাছ নানি লাগাইতে হয়ে গেছিল। যখন মা বাড়িতে একা একা থাকে, আমরা বাহিরে, আমার ছোট ভাই বাহিরে, বাড়ির যখন মানুষ থাকে না, এই সুপারির গাছের মধ্যে এইভাবে ধরে মা খালি চোখের পানি ফালায় আর বলে, এই জায়গাতে আমার মা বসেছিল, এই জায়গাতে আমার বাবা বসেছিল। নামাজ পড়ে পড়ে সেই মার জন্য কান্দে, আমার নানির জন্য কান্দে, নানার জন্য কান্দে। আর অন্যথায় আমার মামা কয়েকটা আছে, পাঁচটা আছে, এই পাঁচজন মামা ডেলি সকালে একবার মাটি লইয়া কাজ হয়, বহিলে একবার মাটি লইয়া কাজ হয়। আমি আমার মার দেখি, মা পাঁচ বেলার দোয়া ধরে তার মা বাবার জন্য কান্দে। এই মাদ্রাসার জন্য আমার বাবার আমার ভাইয়ারা প্রথম যেই সময় ওয়াজ করার জন্য আসছি, কয়েকটা মেয়ের অবস্থা দেখি আমার চোখ দিয়ে পানি বাহির হয়েছে। এক আগামী বছরও আইছি, রঙ্গিয়া রঙ্গিয়ার কাছাকাছি থেকে একটা মেয়ে আসছে, পাওয়ার মধ্যে স্যান্ডেলটা পর্যন্ত নাই। আমার বাবার আমার ভাইয়ারা, টাকা পয়সা অনেক কিরে আছে, এই এতিম মেয়েরা, এখানে কয়েকজন মেয়ে আছে, বিবাহ দেওয়ার মতো একটা বাড়ি না, একটা গার্জিয়ান নাই, এখানে লেখাপড়া করায় তাদেরকে লেখাপড়া করানো হবে, এই দিন বিয়া শাদী দেওয়া হবে। আমার বাবার আমার ভাইয়ারা, একটা এতিম সন্তানের কি আশা নাই একটা ভালো স্কুলে পড়তো, একটা এতিম মেয়ের কি আশা নাই একটা ভালো মাদ্রাসার মধ্যে পড়তো। এই এই খবর কে নিবে? মাদ্রাসাওয়ালারা মাদ্রাসা করেছে, কয় লাখ টাকা ওনারা ইনকাম করছে, করবো তো দূরের কথা, অল্প আগে শুনলেন চার লক্ষ টাকা বাকি। প্রত্যেকটা মানুষ নিজের ব্যস্ততা, নিজের ব্যবসা ভালায়াতে মাদ্রাসার মধ্যে লাগায়া থাকে, তাদের ফায়দার জন্য নয়। আপনার আমাদের কলিজার টুকরা ছেলে মেয়েদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় জান্নাতের পথে দেওয়ার জন্য তারা কষ্ট করে। আমার বাবার আমার ভাইয়ারা, মসজিদ বিল্ডিং বানাইতেছি, এই মসজিদ বিরান হইব। স্কুল বানানোর পরে স্কুলে ছাত্র না থাকলে স্কুল সরকারে ভাঙ্গিয়া দেয়। মসজিদ যদি খালি হয়, মসজিদের মধ্যে যদি মুসল্লি না থাকে, তাহলে এই মসজিদ তো উচ্ছেদ হই হইবই। কথা বলেন ঠিক কিনা? যেই কাজের জন্য মসজিদ বানাইছি সেই কাজ যদি না হয়, তাহলে আল্লাহ জমিনের মধ্যে মসজিদ রাখিয়া লাভ কি? কোনো লাভই তো নাই আমার বাবার আমার ভাইয়ারা। এই জন্য এই মাদ্রাসা এমন একটা মাদ্রাসা, আমি যেই জায়গায় যাই, যেই জায়গাতে আমার মনে ভালো চায়, যেই জায়গাতে আমার যেই জায়গাতে দেখি মানুষের মানে দান খয়রাত করার একটা মুড আছে, সেই জায়গাতে মাদ্রাসার কথা বলি। কেউ খালি হাতে গোড়ায়া দেয় না, কিছু না কিছু দিয়া আমার বাবার আমার ভাইয়ারা বিদায় করে। আমি আর কিচ্ছু বলতে চাই না।